কই গো ব্যাচেলার ভাই বোনেরা, আপনারা আহেন আহেন দেখা যান পাঙ্গাস মাছ রান্না করছি কেমন হয়েছে, দেখাও যান শিক্ষাও যান, যাতে আপনারা নিজেরা রান্না করে খাইতে পারেন আর বউরও যাতে একটু রান্দা মাঝে সাঝে খাওয়াইতে পারেন। আর কখনো পাঙ্গাস মাছ কিনতে গেলে মরা পাঙ্গাস মাছ জীবনও কিনবেন না, যেটা তরতাজা জ্যান্তা লড়তাছে ওই পাঙ্গাস মাছ কিনে আনবেন। মরা মাছ কিনে আনলে দেখা গেছে গন্ধের চোটে আর খাইতেও পারতেন না। আর ভুলবশত যদি আইনাও ফেলেন তাহলে ময় মশলা একটু বেশি করে বাড়াই দিবেন।
যারা আমরা নতুন রাঁধুনি তো লঞ্চ শিক্ষা লই কেমনে আমি রাঁধছি, আপনারাও রান্ধেন আমিও রান্দা খাই।
কড়াইতে তেল দিয়ে তেলটা একটু যখন গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ। লবণটা কিলে দিয়েছি জানেন নি, যাতে মাছ ভাজতে গেলে সুন্দর মতো ভাজা উঠায় পরে যাতে না লাগে গুঁড়া গুঁড়া না। অনেকে আমরা মাছ ভাজতে গেলে দেখা গেছে মাছটা একবার জগা খিচুড়ি বানায় লাই, ওই জগা খিচুড়ি যাতে না হয় এর লেগে একটু লবণটা দেওয়া। মাছটা হলুদ লবণ দিয়ে মাইখা লইছি, যখন তেলের মধ্যে ধোয়া ধোয়া একটা ভাপ উঠে যাবে তখন এই মাছগুলো ছেড়ে দিছি।
মাছটা যখন এক পাশ ভাজা হয়েছে তখন উল্টাই দিলাম।
ব্যাস, যখন মাছটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে এ পাশ ও পাশ উল্টায় এখন মাছটা ভাজা উঠাই লইলাম।
অপর পাশ যখন ভাজা হলো এরপরে উঠায় একটা বাটির মধ্যে রেখে দিলাম।
এখন তরকারি রান্ধনের পালা। তো তরকারি রাঁধতে গেলে আমাকে একটু যারা তেল খাইতে বেশি পছন্দ করে তারা একটু পরিমাণ মতো তেল বা তার থেকে একটু বেশি তেল দিবেন। আমি তেল খাইতে অনেক পছন্দ করি, একটু বেশি তেল দিই। তো যাই হোক, তেলের মধ্যে এখন পেঁয়াজ মরিচগুলো ভালো মতো ভাইজা নিতেছি। কিছুটা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এখন এগুলো একটু লাড়াচাড়া দিয়ে আর একটু লাল করে নিলাম। লাল করে আলু দিয়ে দিলাম। আলু যদি দিতে চান দিবেন, না দিলে নাই। আমি আর আলু আর টমেটো দিয়ে ভুনা করবো, এই জন্য আলু আর টমেটো দিলাম। আলুগুলো একটু লাড়াচাড়া দিয়ে এরপর টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দেওয়ার পর এর মধ্যে এখন ময় মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা যতটুকু দিতে পারি, জিরা বাটা ছিল এই জন্য জিরা বাটাও দিয়ে দিলাম। আদা জিরা বাটা যদি না থাকে না দিলেও চলবো, এটা স্কিপ করতে পারেন। এরপরে একটু পানি নিয়ে নিলাম। এই পানিটা আমি তিনবারে দিব তরকারিটা কষানোর জন্য। তরকারিটা একবারে 80% আমি কষায় ফেলবো। এই কষানোর মধ্যে তরকারিটা 80% সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, একবার পানি দিয়ে আমি এটা কষায় নিয়ে নিলাম, পরে আবার পানি দিলাম, আবার এটারে কষামো, পরে আবার পানি দিব, আবার এটারে কষামো। মোটমাট আমি তিনবার এটারে পানি দিয়ে ভালো মতো কষায় নেব যাতে 80% আলু টমেটো সিদ্ধ হয়ে যায়। তা আমার সিদ্ধ হওয়ার পর এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাছে যতটুকু ঝোল রাখতে চাই অতটুকু দিয়ে দিলাম। তা আমি সেই পরিমাণ পানি দিয়ে এরপর মাছগুলো সুন্দর মতো ছেড়ে দিলাম। আপনারা বলক ওঠার পরও ছাড়তে পারেন, অথবা যখন পানি ছেড়ে দেন বা দিয়ে দেন তখন আপনি মাছগুলো দিয়ে দিতে পারেন। তা আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। বলক ওঠা আগ অব্দি এরপর বলক যখন উঠে আসছে তখন এরপর যে আবার ঢাকনা খুলে এরপর লাড়াচাড়া দিলাম। এরপর যখন আলু 20% বাকি 20% যে সিদ্ধ হওয়ার বাকি ছিল সেই 20% এখন সিদ্ধ হতে দিব। সিদ্ধ হয়ে গেলে এরপর চেক করে নামায় ফেলবো। যখন তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, উপরে তেল ভাইসে উঠে আসছে, তখন মনে করেন তরকারিটা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করেন। বাই, আল্লাহ হাফেজ।